প্রথমে আমি চুড়ি দিয়ে একটা গোল করে নিব, আর গোলটা দেওয়া হয়ে গেলে রাবার দিয়ে একটু মুছে নিব। মোছার পরেও হালকা হালকা দাগ বোঝা যায়। এরপর নিচের দিক একটু সুচালো ভাব করে দেব এভাবে। এখন আমি বোটাটা করে নিচ্ছি। আর গোলটা দেওয়ার কারণ হলো শেপটা ভালো ঠিক মতো আনার জন্য, কারণ ছোট বাচ্চারা আঁকতে গেলে শেপ ঠিক মতো নিয়ে আসতে পারে না। সে সে কারণে চুড়ি দিয়ে প্রথমে গোলটা দিয়ে নিলে তারা একটা শেপের মধ্যে চলে আসে। আর সেই শেপ অনুযায়ী এভাবে ছোট ছোট করে ভিতরে দাগ দিয়ে আতা ফলটা খুব সহজেই আঁকা যায়। আশা করি আমার টেকনিকটা আপনাদের ভালো লাগবে। দেখুন কত সহজেই আতা ফলটা আঁকা হয়ে গেল। আতা ফলের গাটা যেহেতু একটু এবড়ো থেবড়ো হয়ে থাকে, আমি সেই অনুযায়ী সেভাবেই দাগ দিয়ে নিচ্ছি। নিচটা নিচের দাগটা একটু মুছে দিলাম। এরপর পাতাটা করে নিব। পাতাটা আঁকার সময় বাচ্চারা প্রাথমিক পর্যায়ে আঁকতে পারে না, এ কারণে প্রথমে আমি মাঝখানে একটা গোল দিয়ে এভাবে গোলের মাঝ মাঝে এ পাশ থেকে একটা দাগ দিয়ে মিলিয়ে দিব, ওই পাশ থেকে একটা মিলিয়ে দিব। এভাবে সুন্দর করে খুব সহজেও পাতাটা আঁকা যায়। এবার আমি জেল পেন দিয়ে হাইলাইট করে নিচ্ছি। এরপর আমি পাকা আতা যেহেতু হালকা একটু হলুদ হলুদ ভাব থাকে, আমি সে কারণে একটু করে হলুদ দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে পুরোটা সবুজ দিতে পারেন, অথবা হালকা সবুজ টাইপের একটা যে কালার আছে সেটাও দিতে পারেন। আমার কাছে যেগুলো অ্যাভেলেবেল ছিল আমি সেটা দিয়ে করেছি। এভাবে এখন সবুজটা আমি দিয়ে নিচ্ছি। এভাবে পুরোটাই দিয়ে নিব। আর কালার করারটাও একটা বিষয়, কালার ভালোভাবে করতে না পারলে ড্রয়িংটা দেখতেও ভালো লাগে না। আর কালার করার সময় বাইরের রঙটা বের করা যাবে না, তাহলে কিন্তু ছবিটার সৌন্দর্য নষ্ট হয়ে যায়। একটু সাবধানে করতে হবে। আর ছোট বাচ্চারা করলে তো একটু একটু বের হবেই, ওটা যখন ড্রয়িং করতে করতে অভ্যস্ত হয়ে যাবে, তখন আর বাইরের রঙটা বের হবে না।
দেখুন কি সুন্দর আতা ফলটা হয়ে গেল। এবার বোটাটা কালার করে নিলাম। বোটাটা হয়ে গেলে আমি এখন পাতাটাও সবুজ কালার দিয়ে কালার করে নিলাম। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।